কবি সুজান মিঠি লিড ফ্রম দি আনরিয়েল টু দি রিয়েল লিড আস ফ্রম ডার্কনেস টু লাইট লিড ফ্রম ডেথ টু ইমমর্টালিটি ব্ল্যাকবোর্ড চক টেবিল চেয়ার আর সবুজ বইকুলোর মধ্যে সাঁকো হয়ে উঠতে চেয়েছি আমি ছোট্ট চারার ভিতরের শক্তিকে ভরিয়ে দিয়েছি আলো আর বাতাসে নিজের মাটিতে দাঁড়িয়ে শালক সংশ্লেষ করেছে যারা বৃক্ষ হয়ে বিস্তার করেছে ছায়া আমার ঝোলা ব্যাগে ভরে নিয়েছি আত্মসুখ পথে ঘাটে সেই বৃক্ষ নুয়ে পড়েছে আমার কাছে আমি দুহাত তুলে আশীর্বাদ করে বলেছি মা মা বিদ মাভেদাওয়াই তারপর যুদ্ধ এসেছে উন্নয়নের যুদ্ধ প্রগতির যুদ্ধ আধুনিকতার যুদ্ধ আমার ব্ল্যাকবোর্ড শক্ত কাঁধ আর দৃঢ় মেরুদণ্ডের ওপর রোপণ করা হয়েছে বিরোধিতা বৈরিতা কখনো কখনো চর কখনো এত মাইনে আর কাজের বেলায় ফাঁকি আমার বিদ দেখে তোলা হয়েছে নীলামি একশো টাকার মাস্টার দুশো টাকার মাস্টার আমার দৃঢ় মেরুদণ্ডের কলার চেপে ধরেছে সভ্যতার যুদ্ধ কম্পিউটার মোবাইল আর অনলাইনে আমি হয়ে গেছি ভার্চুয়াল তবুও অদৃশ্য ছায়াপথ পেরিয়ে ফোনের স্ক্রিন পেরিয়ে আমি সাঁকো গুনে চলেছি আমি শিক্ষক আমার নামের আগে পরে যাই বসাও না কেন আমার মেরুদণ্ডকে বিকৃত করে যতই নিজের দেহে নাও না কেন তোমাকেই আমি গড়ে দিয়ে যাব ডাক্তার ইঞ্জিনিয়ার উকিল স্বার্থের সিংহাসনে বসবে তুমি হয়তোবা আমার দিকে তাকিয়ে ক্রূর হাসবে আমি তোমার দিকে দুহাত তুলে বলবো বিদ্বেষ নয় বিদ্বেষ নয় বলো ভালোবাসি যদি কখনো তোমার সিংহাসন টলে যায় যদি কখনো তোমার ব্রহ্মলব্ধ হয় যদি কখনো তুমি আমার বুনে দেওয়া শক্ত সাঁকোটার উপর দিয়ে ছুটে আসো আবার আমাকে ডাকো মাস্টার মশাই আমি আবারও তোমার মাথায় দুহাত রেখে বলবো শৃণন্তু বিশ্বে অমৃতস্ব পুত্রাহা মা মা তারপর ধোঁয়া হয়ে যাব দূরে দূরে অনেক দূরে তুমি তখন শুনতে পাবে তোমার ভিতরের মানুষ নামের অনুভূতিটা বলছে ও মৃতঙ্গ এরপর মুর্শিদাবাদ ও দ্বিতীয় একক আবৃত্তি প্রথন গোস্বামী প্রথম গোস্বামী কে মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি শ্রুতি ছন্দ বহরমপুর প্রস্তুত থাকবে শ্রুতিছন্দ ছন্দ বহরমপুর